একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকা।
ছয় ছয়টা গাড়ি,
স্বপ্ন পূরণ হওয়ার মতো বাইক থাকবে। 4B x connect শুধুমাত্র 1,45,000 টাকা, 2021 model, 100% untouch engine, digital number, smart card, মাত্র 1,45,000-এ 21।
এটা ওয়ান টাচ,
100% ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, 100 টাকা দেওয়া লাগবে, একেবারে সম্পূর্ণ free. Super fresh condition untouch ইঞ্জিনে 4B X connect Khan motors থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
একটা ছাড়া কোন গাড়ি নেই, Khan motors মানে স্মার্ট কার্ড।
সবগুলো গাড়ি স্মার্ট কার্ড,
হ্যাঁ, শুধুমাত্র 1,75,000 টাকা।
75।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন।
আপনি কি সব আনটাচ ইঞ্জিনের গাড়ি কি কালেকশন করেন?
ভাই অধিকাংশ আনটাচ ইঞ্জিন চেষ্টা করি, ডট বাইক Khan motors রাখেন। এই দেখছেন বাইকগুলো, এই বাইকগুলো এই টাইপের, মানে এরকম বাইককে আমি বিক্রি করতে পারতাম 60-70 হাজার 80 হাজার টাকা, কিন্তু সেটা মা বাপবিহীন গাড়ি থাকতো।
জি।
মা বাপবিহীন গাড়ি Khan motors রাখেন, অনেকে নিয়ে আসে, এগুলো চলবে না ভাই। 100% মা বাপ থাকতে হবে, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা গাড়িগুলো রাখে।
হ্যাঁ,
সুপার ফ্রেশ কন্ডিশনের নেকেড ভার্সন 21-এর মডেল, আনটাচ ইঞ্জিন গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দিচ্ছি শুধুমাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000।
পাশাপাশি একটা 22-এর classic matte black super fresh condition, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ,
ভাই প্রত্যেকটা বাইকের টায়ারগুলো দেখেন, অনেকে নিয়ে পুরাতন গাড়ি টায়ার বদল লাগে, এই কারণ সেই কারণে কোনো কিছু করা লাগবে। Khan motors থেকে বাইক নেবেন, শুধু বের করবেন চালাবেন, কিছু করা লাগবে। তেল ঢোকানো আছে, তেল ঢোকানো লাগবে না, তেল ঢোকানো আছে, খালি চালাবেন, বাসায় গিয়ে তেল ঢোকাবেন, এর তেল ঢোকানো লাগবে। সুপার ফ্রেশ কন্ডিশনের 22-এর 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। 22-এর এরকম একটা ফ্রেশ গাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, একটা কে দিয়ে একটু দেখা, মাত্র 1,40,000, 1,40,000 22-এর ওয়ান টেস্ট, সুপার ফ্রেশ কন্ডিশনের ম্যাট ব্ল্যাক, মাত্র 1,40,000 টাকা, 22-এর মডেল।
1,40,000, 2022-এর অন টেস্ট, 1,40,000, 2022-এর মডেল কিন্তু।
এই আরেকটা দেখেন 2000
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, 2022-এর মডেল আমি যদি এটা মডেল কি আপডেট করতে পারবো?
নাম্বার করার সময় করা যেতে পারে, করা যেতে পারে।
হ্যাঁ, করা যেতে পারে।
নাম্বার কত? 25-এ বেরোবে এটা,
25-এ যদি নাম্বার করি সেক্ষেত্রে 25 মডেল পাবো?
25 পারবে, হ্যাঁ 25।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা আছে 2022 মডেল, super fresh condition, 100% untouch engine গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
2022-এর আরেকটা
বা স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই। সুপার ফ্রেশ কন্ডিশনের সুজুকি জিক্সার, এই বাইকটি Khan motors থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 65,
65 দেবো, 58,000 টাকা দিয়ে দেবেন, 55, 22-এর গাড়ি, 21 মডেল প্রমাণিত হলে bike free, digital number, smart card, 100% untouch গাড়ি, 100% টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, মাত্র 1,55,000 টাকা।
58-তে, 55-তে, 2022-এর নাম, তাও নাম্বার করা, এটা ওয়ান টাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা,
58 লাগবে না, 55 দিয়ে দিচ্ছে।
55-তে, 55-তে, আচ্ছা 55-তে
এই যে 21-এর ক্লাসিক, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এত কমে কেউ দিতে পারবে না, শুধুমাত্র 1,50,000 টাকা।
কত ভাই? 1,50,000-এ ক্লাসিক।
50-এ ক্লাসিক, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? অবশ্যই হতে হবে। শুধুমাত্র 1,50,000 টাকা। আজকে 50 নেবো না, 1,48,000 দিয়ে দিলাম, 48, 48 না 47 করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, 48-এ, 21-এ, এটা 21-এর না, 21-এর ক্লাসিক, 21-এর ক্লাসিক 1 লক্ষ 47,000 টাকায়।
21, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 100% মাত্র 1,47,000। জি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি,
ভাই দর্শক, একমাত্র Khan motors কিন্তু এগুলো সম্ভব।
অন্য কারো সম্ভব না ভাই।
জি,
নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তায়। এসে অফিসে বসে মালিকের সাথে কথোপকথন বলে তারপর গাড়ি নিতে পারবে। জট কোনো গাড়ি Khan motors রাখে না, মা বাপ কোনো গাড়ি Khan motors রাখে না।
আর যদি নাম ট্রান্সফার করে না দিতে পারেন?
বাইকটা রিটার্ন দিয়ে সম্পূর্ণ গাড়ি দিবেন। বাইক নিচ্ছেন 1,47,000 টাকা। যদি কোনো গাড়ির নাম পরিবর্তন করতে না পারি, পুরো 1,47,000 টাকা ব্যাক করবো। বলবো না ভাই 1,46,500 টাকা, এটা বলবো না, পুরো 1,47,000 টাকা ব্যাক করবো। মাত্র 1,47,000 টাকা 21-এর ক্লাসে। এই দেখেন কি রাখছি, 19-এর double disc, digital number, smart card.
19-এর double disc, black colour.
দেখেন গাড়ি কন্ডিশন দেখেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 19-এর ডাবল ডিস্ক পেয়ে যাবে Khan motors থেকে আজকে ধামাকা মাত্র 1,32,000 টাকা।
1,32,000-এ double disc, black colour.
32,000 টাকা, double disc, Black colour. আজকে 32 রাখবো না ভাই, 1,30,000 টাকা, 30 দিয়ে দিলাম, ডাবল ডিস্ক।
কত? 30-এ, 1,30,000-এ 19-এর ডাবল ডিস্ক,
পাশাপাশি আরেকটা আছে 2018 মডেল ডাবল ডিস্ক, double disc, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে।
2018 মডেলের double disc.
এটাও Khan motors থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন মাত্র 1,28,000 টাকা, 28,000 টাকা, ডাবল ডিস্ক।
1,28,000, 1,28,000-এ ডাবল ডিস্ক, 18 মডেলের।
নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
আচ্ছা, 2017 model double disc,
পাশাপাশি 17 মডেল ডাবল ডিস্ক, হ্যাঁ double disc, digital number, smart কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,28,000 টাকা, 28,
1,28,000। আচ্ছা, এসওবো পেয়ে যাবেন আপনার 1,28,000-এ, জিক্সারও পেয়ে যাবেন 1,28,000-এ, যেটা লাগবে।
1,28,000।
দুইটাই লাল কালার।
জি, এই দেখেন কি রাখছি ভাই, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি কে দিবে ভাই?
Gixxer black colour,
Super fresh condition, একেবারে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
এটা কি টাচ না আনটাচ ভাই?
আর ভাই দাম কম দিন দিকে মনে হচ্ছে টাচ আপনার 1,25,000 টাকার গাড়ি, এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ ভাই।
আনটাচ ইঞ্জিনের গাড়ি।
25 রাখবো আজকে, 1,22,000 দিয়ে দিলাম, 22,000 টাকা, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের ব্যাপার, আনটাচ ইঞ্জিন, মাত্র 1,22,000।
তাহলে 1,22,000-এ আনটাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, 22,000 টাকায়,
এই দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, ডিজিটাল নাম্বার, smart কার্ডের গাড়ি, এটাও পেয়ে যাবেন আজকে ধামাকা মাত্র 1,22,000 টাকা, 100% আনটাচ, এটাও আনটাচ ভাই।
ব্লু কালার। এটাও কি টাচ না আনটাচ? এটা ওয়ান টাচ। কি বলেন ভাই?
প্রত্যেকটা গাড়ির ডিজিটাল প্লেট লাগানো আছে, অনেকে বিরুদ্ধে বলবে প্লেট দেখান না কেন ভাই, ঢুকে ঢুকে প্লেট দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, প্লেট ভাই,
তবে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির ডিজিটাল প্লেট, যে ডিজিটাল প্লেট বিআরটিতে আছে এগুলো লাগাবো এমন কেন, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট লাগানো আছে, প্লাস সবগুলো ঢাকার নাম্বার।
হ্যাঁ,
এতটুকু আপনারা ইনশিওর হন, সবগুলো ঢাকার নাম্বার, প্রত্যেকটাই ডিজিটাল প্লেট লাগানো আছে।
সবগুলো টাকা নাম্বার।
যদি এসে কোনো গাড়ি ডিজিটাল প্লেট লাগানো না পান, এটা নাম্বার করা, এসে গাড়ি ফ্রি নিয়ে যাবেন। এর চেয়ে ফ্রেশ কথা আর কোনো কিছু হতে পারে? প্রত্যেকটা ডিজিটাল প্লেট লাগানো আছে। এই যে একটা গাড়ি মাত্র আনটাচ গাড়ি কিন্তু শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
এটা ওয়ান টাচ, 1,22,000-এ,
ভাই দেখেন 1,22,000 করে দিচ্ছি, 1,22,000, 1,22,000, 1,22,000, 1,22,000, 1,22,000, সব ঢাকার নাম্বার, সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব, এবং ওদিকে সবগুলো 10 বছরের পেপার।
1,22,000 করে ছয়টা গাড়ি, ঢাকার নাম্বার, সবগুলা। এই ছয়টা গাড়িতেই 10 বছরের কাগজ, 22,000 টাকা,
জি, সবগুলো 10 বছরের পেপার। যেটি নেন মাত্র 1,22,000 টাকা। এই দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, মাত্র 1,25,000 টাকা, 1,25,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 1,25,000।
1,25,000-এ।
এই যে কি রাখছে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড, Super fresh condition, 100% untouch ইঞ্জিনের গাড়ি, 100% ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটি ফ্রি নিয়ে যাবে।
আনটাচ ইঞ্জিন।
দিয়ে দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, 1,25,000, 100% untouch engine.
1,25,000। আনটাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা,
এই দেখেন digital number, smart card, super fresh condition, super fresh মানে সুপার ফ্রেশ, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এটা ওয়ান টাচ ইঞ্জিন।
এটা আনটাচ ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটা ফ্রি নিয়ে যাবে। প্রাইসও একদম রিজনেবল, মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000।
তাহলে 1,25,000 আমরা কয়টা পাচ্ছি? এটা পাশাপাশি এটা 1,25,000।
এটাও 1,25,000, blue colour.
Digital number, smart card, super fresh condition, 1,25,000, 1,25,000 একটা, 1,25,000 দুইটা, 1,25,000 তিনটা, 1,25,000 চারটা, চারটা বাইক পেয়ে যাবেন 1,25,000 টাকা।
চারটা
এখানে কিন্তু 1,25,000 ছিল আমাদের কয়টা, এখানে আছে চারটা, পাঁচটা, এটা 28 ছিল, এগুলো 28 করে। তাহলে 25-এ পেয়ে গেছেন চারটা, 22-এ পেয়ে গেলেন ছয়টা, তারপরে এখানে 28-এ পেয়ে গেলেন দুইটা, এইটা তিনটা পেয়ে গেলেন 28-এ।
ইয়ার ছয়টা।
তারপর হলো কত? 1,47,000, 1,55,000, 1,40,000, 1,75,000, 1,75,000, 1,25,000, 1,45,000। এইগুলো শুধু খান মোটরসই সম্ভব, আর কোথাও সম্ভব নয়। প্রতিটা বাইকের নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইকটা রিটার্ন নিয়ে সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন, 100 টাকা কর্তন করা হবে না। বা এদিকে আসেন, দেখেন কি রাখছি।
পালসার ডাবল ডিস্ক 2020-এর
2020 মডেল, 2020 মডেল মাত্র 1,20,000 টাকা, 1,20,000, 100% আনটাচ ইঞ্জিন।
1,20,000। আনটাচ ইঞ্জিন।
জি ভাই, 1,20,000 টাকা অন্য টাকা থেকে নিতে লাগবে, Khan motors 1,10,000 টাকা, 1,10,000-এ 100% আনটাচ ইঞ্জিন গাড়ি, double disc.
1,10,000। Double disc Untouch engine, তাও আবার 20-এর
মডেল কত বললাম? 20, 19 মডেল প্রমাণিত হলে বাইকটি শুধুমাত্র 1,10,000 টাকা,
1,10,000 টাকা পালসার ডাবল ডিস্ক, তাও আবার 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
100% আনটাচ ইঞ্জিন। 4B দেখেন, double disc 2019 model, digital number, smart card, papers update, Fail না কিন্তু, পেপারস আপডেট করা এমন একটা বাইক Khan motors থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা মাত্র 1,10,000 টাকা, 1,10,000, পেপারস আপডেট করা গাড়ি।
4B 19 model, paper update. 1,10,000। পেপার আপডেট, ডাবল ডিস্কের 4B 1,10,000 টাকা।
জি, শুধু 1 লাখ ডাবল 1,10,000 টাকা। এই দেখেন কি রাখছি, ডিসকভার, জাস্ট লাগা দাও, ডিসকভার ডিজিটাল মিটারের গাড়ি, দেখেন ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, digital number, smart card, papers update, super fresh কন্ডিশনের বাইকটি Khan motors থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা।
তারপরে পাশে ডিসকভার ডিজিটাল মিটার 80,000,
যেটা অবাস্তব মনে হবে যে এটাই বাস্তব, শুধু 80,000 টাকা।
শুধু 80,000 টাকা। Discover 125 digital মিটারেরটা, disc brake
125 digital meter, 100% disc brake. তারপর হলো 2018 মডেল, 17 মডেল প্রমাণিত হবে, ডিজিটাল মিটার 18 আগে আসা অনেক, তো এটা বলা লাগবে, ডিজিটাল মিটারের গাড়ি শুধুমাত্র 80,000 টাকা।
18 মডেল না 80,000।
এই দেখেন পাশাপাশি কি রাখছে, এটা কি দেখছেন, সাদা ইঞ্জিনে 125, 17 মডেল, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার, 28 সাল পর্যন্ত আপডেট।
ডিসকভার সাদা ইঞ্জিনের 125 2017 মডেল
এই সাদা ইঞ্জিনের গাড়ি নিতে হলে কত টাকা লাগে তো জানেনি, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র আজকে ধামাকা শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকা, শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকা সাদা ইঞ্জিন ডিসকভার।
75, সাদা ইঞ্জিনের ডিসকভার। আচ্ছা, পরে এই পাশে আরেকটা আছে FZS হলুদ কালার, Version 1,
FZS version 1। জি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি। এই গাড়িগুলো অনেক সময় মিটার সমস্যা থাকে, সেলফ সমস্যা থাকে, এটা সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করা আছে। কমপ্লিট করা গাড়ি পেয়ে যাবেন Khan motors থেকে আজকে ধামাকা মাত্র কত জানেন?
কত?
শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75।
75, অনলি 75,000 টাকায় এফজেড ভার্সন 1, হলুদ কালারটা, তাও আবার
দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে কিনা দেখা দেন ভাই, সবগুলো দেখা দেন, প্লেট ছাড়া কোনো রাস্তা সেটা দেখা দেন। ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নেই, আর সব ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার।
সব ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট, সবগুলো ডিজিটাল প্লেট।
পেয়ে যাবেন শুধু 75,000 টাকা।
75,000 টাকায় এফজেড হলুদ কালারটা। তারপরে এই পাশে আছে ফেজার,
পাশাপাশি ফেজার ভাই, শুধু ইতিহাস বাংলাদেশ আর ঢাকা চ্যালেঞ্জ করলে হবে না, বুঝছেন? পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম। এমন ফেজার ভার্সন 2 এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এরকম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি 1,40,000 কেউ দিয়ে দেখেন। Khan motors দিচ্ছে শুধুমাত্র 1,35,000, 35 না 1,33,000 করে দিলাম।
40, 35,
আর ভাই 32,000 টাকায় দিয়ে যান, 30,000 টাকায় দিয়ে সমস্যা আছে কোনো?
33, 32,
যান 1,30,000 দিয়ে দিলাম। ফ্রেশ কন্ডিশনের এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকা।
30, 1,30,000-এ ইয়ামা ফেজার,
হ্যাঁ মামা, আমি একটু লাইভে আছি, লাইভ শেষ করে কল দিচ্ছি।
তাও ভার্সন 2, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট কমপ্লিট করা, 18 সিরিয়াল।
হ্যাঁ আসতেছি মামা,
এটা তো স্মার্ট কার্ড না ভাই?
স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি দেখা পড়ছে। এই যে স্মার্ট কার্ড, এই যে স্মার্ট কার্ড, এই যে এটা স্মার্ট কার্ড, এটা তো স্মার্ট কার্ড, এটা তো স্মার্ট কার্ড, এটা তো স্মার্ট কার্ড, আর এটা তো ওয়ান টেস্ট। স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি না, সব স্মার্ট কার্ড, সব স্মার্ট কার্ড।
সবগুলো স্মার্ট কার্ড করা।
Khan motors মানে স্মার্ট কার্ড।
আচ্ছা ঠিক আছে। তারপরে পাশে আরো শোরুমে গাড়ি আছে।
যারা এই পর্যন্ত আমার সাথে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে প্লিজ একটি করে শেয়ার করে দেন। আর আমাদের সাউন্ড ঠিক শোনা যাচ্ছে কিনা জিজ্ঞাসা করি নাই, আশা করি শোনা যাচ্ছে। যদি শোনা না যায় তাহলে জানাবেন। আর সবাইকে প্লিজ একটি করে শেয়ার করে দেন, প্যান্ডেলে দিও একটু, সবাইকে একটি করে শেয়ার করে দেন। এই দেখেন, যারা বাজেট মানে মিডল বাজেট, যাদের অল্প বাজেটে অফিসিয়াল গাড়ি খুঁজছে তাদের জন্য এটা।
ডিসকভার তো আরো কতগুলা, হ্যাঁ
আসেন দেখেন, শুরুতে দেখাই এইচ পাওয়ার,
যারা দিয়ে শুরু করি না, H power
যারা H power super fresh condition অবস্থায় আছে, সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ। দেখছেন মাথাটা কি এটা? এটা কিন্তু 23 ছাড়া আসেনি, 23-এর মডেল, জেনুইন 23 মডেল, যারা ভার্সন 2 22 মডেল প্রমাণিত হলে ব্যাক ফ্রি।
23-এর ভার্সন 2
অন টেস্ট অবস্থায় আছে, দিচ্ছি শুধুমাত্র 55,000 টাকা, শুধু 55, 75, 80, 60 বলে লাভ নেই, অনলি 55,000 টাকা।
55, অনলি 55,000 টাকা।
জি, পাশাপাশি আছে H gear, Platina H gear, Platina H gear, digital number, smart card, paper update, super fresh condition.
তারপরে ডিসকভার, এটা কি Platina? Platina HBR
এই গাড়িটা 100% টাচ ইঞ্জিন গাড়ি, engine touch প্রমাণিত হলে বাইক সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবে।
untouch engine, এই বাইকটা ফ্রি
দিচ্ছি মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
95,000 টাকা, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি,
পাশাপাশি আছে শুধু 35,000 টাকায় রানার ফ্রিডম রয়্যাল প্লাস, 10 বছরের পেপার।
35
ভাই সব কিন্তু ডিজিটাল প্লেট লাগানো হবে, সব ডিজিটাল প্লেট লাগানো ছাড়া কোনো গাড়ি নাই।
সবগুলাই।
এই যে পাশাপাশি আছে ইয়ম রানার এক্সট্রিট, super fresh condition, double disc, digital number, smart কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড কিন্তু আছে ভাই, শুধু 68,000 টাকা।
তারপরে ইয়ম double ডিস্ক, স্মার্ট কার্ডও আছে, এটা তো 68,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি
আজকে 65 দিয়ে দিলাম, শুধু 65,000 টাকা। গাড়ি চালায় যদি মন না পড়ে গাড়ি নেওয়া লাগবে, শুধুমাত্র 65,000 টাকা।
65,000 টাকা পেয়ে।
অনেকক্ষণ তো ডিজিটাল প্লেটের গল্প বললাম, এবার স্যার অ্যানালগ নাম্বারের গাড়ি, এই একটা মাত্র গাড়ি খান যেটা অ্যানালগ নাম্বার, পালসার 2011 মডেল, 10 বছরের পেপারস, কিন্তু নাম্বার অ্যানালগ নাম্বার, শুধুমাত্র 60,000 টাকা।
হ্যাঁ অ্যানালগ পালসারটা অ্যানালগ নাম্বার 60,
অ্যানালগ হয়েছে সেজন্য 2,000 টাকা দিচ্ছি, 2,000 টাকা জরিমানা, 58,000।
58,000-এ পালসার।
জি, 58,000 পালসার।
তারপরে ডিসকভার
তিন তিনটা ডিসকভার, সবগুলো ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস, এই যদি এটা হলো 100, ডিসকভার 100, 14 মডেল, 10 বছর পাবে স্মার্ট কার্ড, 125, 10 বছর পাবে স্মার্ট কার্ড, 135 ভাই, 135 গাড়ি ডিজিটাল লাগানো থাকে, এটা Khan motors না আসা জানবেই না। 135, 135 গাড়ি, তাও আবার ডিজিটাল লাগানো আছে। Khan Motors থেকে দিচ্ছি মাত্র কত জানেন?
Digital plate. কত?
শুধু 80,000 টাকা। ভাই এখানে দেখেন একটু ড্যাশবোর্ডে দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু 80,000 টাকা।
80,000 টাকায়।
আজকে 80 নিব না ভাই, 75 করে দিলাম, 75।
কত? 75। তারপরে ইয়া ডিসকভার, এটা জোড়া 60,
এই যে দুইটা জোড়া যেটাই নেন 60,000 টাকা করে, 60, 100 নিলে 60,000 টাকা, 125 60,000 টাকা, 135 75,000 টাকা।
75,000 টাকা।
আসেন আরো বাইক দেখাচ্ছি। তো এগুলো বলছিলাম,
না, এগুলো বলা হয় না, এই যে এটা বলা হয় না।
এটা বলা হয়নি। এটা হলো royal sorry Passion Pro, Passion Pro i3s technology 2020-এর model, জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিচ্ছি শুধুমাত্র অনলি 45,000 পালসার।
Passion, Hero Passion 2020-এর। কত?
আর কি জানেন কেন ভাই? আর টায়ার কোথায়?
কত গেল?
আর টাকা দেখেন, আগে টায়ার দেখেন, টায়ার দেখেন। 45,000 গাড়ি কি টায়ার ছাড়া গাড়ি দেবো নাকি? দেখেন টায়ার দেখেন, এই যে কি রাখছে দেখছেন কি টায়ার এটা এখনো দাগ গেছে না, বুঝছেন? Super fresh condition. এই দেখেন নাম্বার দেখেন, এই যে অ্যানালগ নাম্বার গাড়ি আজকে আরেকটা পাওয়া গেল, দুইটা পালসার, দুইটা অ্যানালগ নাম্বার, শুধু 45,000 টাকা।
ঢাকা নাম্বার। হ্যাঁ, শুধু 45।
ভাই।